নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। বিবদমান দুই শিবির অর্থাৎ এনডিএ এবং ইন্ডিয়া, এই উভয় শিবিরেরই নিজেদের রণকৌশল স্থির করার যে বৈঠক, সে বৈঠক শেষ হয়েছে এবং দুটো বৈঠক শেষ হওয়ার পরই নিজেরা নিজেদের অবস্থানে একদম স্পষ্ট করে নিজেদের অবস্থান ব্যক্ত করে দিয়েছে দুই শিবিরই। নরেন্দ্র মোদী অর্থাৎ বিজেপি, তাদের যে নির্ভরযোগ্য দুই সঙ্গী, যাদের সঙ্গে ট্রিপল অ্যালায়েন্স করেছিল এনডিএ, একজন nitishkumar আর একজন অন্ধ্রপ্রদেশের chandrababunaidu, তারা দুজনই বিজেপির পাশে থাকবে, এনডিএর মধ্যে থাকবে এই বলে লিখিত যে সম্মতিপত্র, সেই সম্মতিপত্র তুলে দিয়েছে আজকের মিটিংয়ে নরেন্দ্র মোদীর হাতে। পাশাপাশি ইন্ডিয়া শিবির তারা নিজেদের মধ্যে আলোচনা করে এটা ঠিক করেছেন যে এই সময়ে সরকার গঠন করার মতো প্রয়োজনীয় সংখ্যা তাদের কাছে নেই, সুতরাং এই মুহূর্তে সরকার গঠনের দৌড়ে তারা যাবে না, তারা দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করবে এবং যথাযথ সময়ের জন্য অপেক্ষা করবে, যথাযথ সময়ের জন্য অপেক্ষা করবে ইত্যাদি জানিয়েছেন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে। আজকে ইন্ডিয়ার বৈঠক শেষে এই ধরনের সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে এ রাজ্যের abhisekbandyopadhay, অখিলেশ যাদব, তেজস্বী যাদব থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে উদ্ধব ঠাকরের সেনাপতি সঞ্জয় রাউত থেকে শুরু করে আরো অনেকে উপস্থিত ছিলেন সেই বৈঠকে, আপনারা দেখতে পাচ্ছেন শরদ পাওয়ার ছিলেন, সবাই ছিলেন। এবং তারা যখন বুঝতে পারেন যে না, সত্যি সত্যি এই মুহূর্তে ওই nitishkumar বা chandrababunaidu কাউকেই কার্যত ভাঙিয়ে আনা সম্ভব নয়, যদিও ফোনাফোনি শুরু হয়েছিল, যেটা সূত্রের খবর, শরদ পাওয়ার কিন্তু ফোন করেছিলেন নীতিশ কুমারকে, কিন্তু কার্যত এই সময়ের মধ্যে দাঁড়িয়ে তারা লিখিত সম্মতিপত্র তুলে দিয়েছেন নরেন্দ্র মোদীর হাতে যে আমরা আগেই এনডিএতে রয়েছি এবং এনডিএ সরকার হবে, সুতরাং আমরা সেখানেই থাকবো, এই মুহূর্তে ইন্ডিয়াতে যাবার কোনো সম্ভাবনা তাদের নেই ইত্যাদি বুঝতে পেরে ইন্ডিয়ার যারা নেতৃবৃন্দ তারা রণে ভঙ্গ দিয়ে তারা আপাতত বলছেন আমরা দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করব এবং যথাযথ সময়, সঠিক সময়ের জন্য আমরা অপেক্ষা করব। আর এই যে nitishkumar এবং chandrababunaidu তারা নরেন্দ্র মোদীকে সমর্থন করলেন কি বিনিময়ে? সকালে একটা প্রতিবেদন করে আমরা বলেছিলাম প্রয়োজনে নীতিশ কুমারকে উপপ্রধানমন্ত্রীর পদও দেওয়ার কথা ভাবতে পারে বিজেপি, এবং চন্দ্রবাবু নাইডুকে তিনি তো ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হবেন, এটা স্থিরই হয়ে গেছে, সুতরাং একাধিক মন্ত্রিত্ব, ক্যাবিনেট মন্ত্রিত্ব ইত্যাদি ইত্যাদির দাবি তো উভয় দলের তরফ থেকে রয়েছে, সেগুলো পূরণ করার ভাবনা ভাবা হচ্ছে। এবং এক একটা দলকে ম্যানেজ করবার জন্য এক একজনের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে নির্দিষ্ট করে, তারা সেই দলের সঙ্গে লিয়াজো মেনটেন করবেন, কথাবার্তা বলে তাদের রাজি করাবার চেষ্টা করবেন। আমি আগেই বললাম যে একাধিক ক্যাবিনেট মন্ত্রিত্ব, প্রতিমন্ত্রিত্বর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ যে চারটে পাঁচটা দপ্তর, সেই চারটে পাঁচটা দপ্তরের একটা করে দপ্তর কিন্তু এই শরিকরা চেয়ে বসেছেন নরেন্দ্র মোদীর কাছে। শরিকরা মানে তিনজনের কথা বলতে হবে। এক বলতে হবে নিঃসন্দেহে অন্ধ্রপ্রদেশে chandrababunaidu র কথা, দু নম্বরে বলতে হবে nitishkumar এর কথা, এবং অবশ্যই তার সঙ্গে বলতে হবে একনাথ শিন্ডের কথা। তারাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন এই এনডিএ জোটে। সুতরাং গুরুত্বপূর্ণ চারটে পাঁচটা দপ্তরের প্রধানমন্ত্রীর পদ বাদ দিলে তারপর যে দুটো তিনটে চারটে দপ্তর, সেগুলোর মধ্যে থেকে চেয়ে বসছেন অনেকে, যদিও দেবে কিনা বিজেপি শেষ মুহূর্তে দর কষাকষি এটা নিয়ে চলবে। সকালবেলা একটা প্রতিবেদন করে বলেছিলাম যে হয়তো অমিত শাহকে স্বরাষ্ট্রমন্ত্রকের পদে চাইছেন না এই দুই শরিকের কেউ একজন, সেটা নিয়েও জল্পনা। কিন্তু পরবর্তীকালে যেটা খবর আসছে যে chandrababunaidu র তরফ থেকে, টিডিপির তরফ থেকে স্পিকার পদের দাবিদার তারা, স্পিকার পদ তারা চাইছে বিজেপির কাছে, দেওয়া হবে কি হবে না সে নিয়ে তো পরে আলোচনা হবে। এবং ওই প্রথম দিকের যে চারটে পাঁচটা মন্ত্রক তার মধ্যে সেই সব দপ্তরে তারা ঢুকতে চাইছেন, একাধিক প্রতিমন্ত্রী এবং ক্যাবিনেট মিনিস্টারের তারা দাবি করছে। এগুলো পরবর্তীকালে আলোচনার মাধ্যমে তারা নিশ্চিতভাবে ঠিক করবে, কারণ ঠিক করতে বাধ্য হবে বিজেপি। তাদের যদি সরকার চালাতে হয় সত্যি সত্যি এই সময় দাঁড়িয়ে, তাহলে তারা বায়নাক্কাগুলো মেনে নিতে বাধ্য হবে। আর বায়নাক্কা যদি মেনে না নেয় তাহলে আবারও টলমল হয়ে যাবে সরকার, এবং nitishkumar এবং ওই chandrababunaidu যারা বিখ্যাত দল পরিবর্তনের জন্য পাল্টিবাজ বলে যাদের খ্যাতি আছে, তারা কিন্তু পাল্টি মেরে এই শিবিরে চলে আসবেন। এবং জানি না সেইখান থেকে কোনো রকমের কোনো আশ্বাস পেয়েছেন কিনা, এবং সেই জন্যই মল্লিকার্জুন খার্গেরা বলছেন যে সঠিক সময়ের জন্য অপেক্ষা করবো। আজকে আপনারা তো জানেন সকালে তেজস্বী যাদব এবং nitishkumar তারা একই ফ্লাইটে গেছেন দিল্লিতে। সেখানে কোনো রকমের কোনো কথা হয়েছে নাকি জানি না, যে আপাতত কিছুদিন দেখে নেই তারপর এদিকে আসবো, জানি না সেরকম কোনো কথা। এবং সেই জন্যই মল্লিকার্জুন খার্গেরা বললেন কিনা যে যথাযথ সময়ের আমরা অপেক্ষা করব। এই পর্যন্ত খবর। তো হয়তো যেটা জানা যাচ্ছে যে আগামী শনিবার দিনই নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ নিতে পারেন এবং দেশের প্রথম প্রধানমন্ত্রী, স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী jawharlalnehru রেকর্ডকে স্পর্শ করে ফেলবেন নরেন্দ্র মোদী। যদিও যেটা বলতে হবে যে কংগ্রেসের প্রধানমন্ত্রী হিসেবে jawharlalnehru স্বাধীনতার পর পরপর তিনটে সাধারণ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় এসেছিলেন। নরেন্দ্র মোদীর ক্ষেত্রে সেটা একটু ব্যতিক্রমী হয়ে গেল, দু দুবার তারা একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও তৃতীয়বার কিন্তু পেলেন না, আটকে গেলেন। কিন্তু তাও নরেন্দ্র মোদী jawharlalnehru রেকর্ডটাকে স্পর্শ করছেন, এটাও নিঃসন্দেহে স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ঘটনা, বড় ঘটনা। যেটা খবর সেটা হচ্ছে যে হয়তো শনিবার দিনই শপথ নিয়ে নেবেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, nitishkumar নরেন্দ্র মোদীকে বলেছেন সভায়, যেটা সূত্রের খবর, যে তাড়াতাড়ি শপথ নিয়ে ফেলুন, মন্ত্রিসভা গঠনে দেরি করবেন না, দ্রুত শপথ নিয়ে ফেলুন। কেন বলুন তো, কোনো আশঙ্কা আছে নাকি?
কেন বলছেন? আর দুটো দলই তারা তাদের রাজ্যের জন্য স্পেশাল আর্থিক প্যাকেজ এর দাবি আগেও করেছে, এখনো করছে। যে কোনো মূল্যে কেন্দ্রীয় সরকারের থেকে, নরেন্দ্র মোদীর থেকে এই সময় যতটা সম্ভব বাগিয়ে নেওয়া যায় নিজেদের রাজ্যের জন্য। রাজ্যের জন্য মানে তো বুঝতেই পারছেন, chandrababunaidu অত্যন্ত বিখ্যাত ব্যক্তিত্ব এই আর্থিক প্যাকেজ চাওয়ার ব্যাপারে। আপনারা জানেন, আমি সকালেই বলেছিলাম 2014 সালে যখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকার গঠিত হয়েছিল, সেই সরকারে কিন্তু chandrababunaidu ছিলেন। কিন্তু 18 সালে তিনি ওই এনডিএ জোট থেকে বেরিয়ে এসেছিলেন কি বলে, যে অন্ধ্রপ্রদেশকে স্পেশাল প্যাকেজ দেবে বলেও দেয়নি নরেন্দ্র মোদীর সরকার, সুতরাং থাকবো না, জোট ভেঙে বেরিয়ে চলে এসেছিলেন। আবার সেই আর্থিক প্যাকেজের দাবি দেওয়া সামনে চলে এসেছে। যদিও খুব সম্প্রতি বিধানসভার যে তিনি শপথ নেবেন, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে chandrababunaidu, সেখানে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি যাবেন, কথা দিয়েছেন যাবেন, শপথে থাকবেন। এখন তো থাকতেই হবে, কথা দিতেই হবে। সুতরাং এইরকম একটা পরিস্থিতি, উভয় শিবিরে তৎপরতা সকাল থেকে তুঙ্গে ছিল, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা মোটামুটি স্থিতাবস্থা, একটা স্থিতিশীল সিদ্ধান্তে এসে গেছে দুটো পক্ষই। রণে ভঙ্গ দিয়েছে আপাতত সুসময়ের আশায় বুক বেঁধে ইন্ডিয়া শিবির, কারণ তারা বারবার বলবার চেষ্টা করছে যে এই সময় যদি আমরা সরকার গঠন করতে যাই এবং সে কাজে যদি ব্যর্থ হই, তাহলে কিন্তু ইন্ডিয়ার গালে কার্যত চুনকালি পড়বে এবং ভাবমূর্তিতে আঘাত লাগবে যে সংখ্যা না থাকা সত্ত্বেও আনএথিক্যালি তারা সরকার গঠন করার জন্য দৌড়েছে। আর এনডিএর যে জোট সেটা তাদের ট্রিপল অ্যালায়েন্স, সুতরাং তাদের নাম্বার রয়েছে, সুতরাং তারাই প্রথম সরকার গঠনের দাবিদার ইত্যাদি ভেবেছেন ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ। এবং এতগুলো দলকে নিয়ে এক জায়গায় করে সরকারের দাবি জানানো, এইসব করতে গেলে বাই চান্স বলা যায় না, দু একজন যদি আবার পাঁচিলের উপর দিয়ে টপকে এনডিএ শিবিরে চলে যান তাহলে তো মুখ আরো পুড়বে। সুতরাং তারা যথাযথ সময়ের অপেক্ষা করছেন এবং এরকমই বলবার চেষ্টা করেছেন মল্লিকার্জুন খার্গেরা যে দেশের মানুষ চেয়েছিলেন নরেন্দ্র মোদী যাতে তৃতীয়বারের জন্য তখ্তে না বসেন, সরকারে না আসেন, সেই আশা পূরণ নিশ্চিতভাবে হবে, এখনই হচ্ছে না, নিশ্চিতভাবে হবে, সঠিক সময় হবে, আমরা সেই সঠিক সময়ের অপেক্ষা করছি। অর্থাৎ তারাও অপেক্ষা করছেন কবে এই জোট ভেঙে nitishkumar এবং chandrababunaiduরা তারা ফেরত আসেন এবং সরকার পড়ে যায় অনাস্থায়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা সরকার গঠনের দাবি জানাতে পারেন, সেই সময়ের অপেক্ষা তারা করছেন। তার মানে এক পক্ষ চিঠি দিল, এক পক্ষ ঐক্য দেখালো, সময় ধৈর্য দুটোই দেখালো। দেখা যাক আগামী দিনে ভারতবর্ষের এই সংকট, একটা সংকট তো বটেই, জোট সরকার গঠিত হতে যাচ্ছে, সুতরাং একটা টানাটানি টালবাহানা এর মধ্যে দিয়ে একটা সরকার এটা কত দূরে যায়, পূর্ণ সময়ের জন্য এই সরকার চালিয়ে যেতে পারে কি না, কারণ দুই বিখ্যাত পাল্টিবাজ, তারা তাদের কাঁধে নির্ভর করে নরেন্দ্র মোদীকে সরকার পরিচালনা করতে হবে। সুতরাং তাদের যে বায়নাক্কা তা খুব সহজ বায়নাক্কা থাকবে না, বিভিন্ন রকমের এটা চাই সেটা চাই, যা পাওয়ার যোগ্যতা নেই সেগুলোও চাই, এইরকম ভাবে দাবি দেওয়া করা হবে। সেগুলোকে নিয়ে কোয়ালিশন সরকার কিভাবে চালান নরেন্দ্র মোদী, তিনি অটল বিহারী বাজপেয়ীর মতো একজন সফল কোয়ালিশন গভর্নমেন্ট এর কারিগর হতে পারেন কিনা সেদিকে তো আমাদের নজর দিতেই হবে। কিন্তু নজর রাখতে হবে ইন্ডি জোটের দিকেও। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, অখিলেশ যাদবরা অসাধারণ রেজাল্ট করেছেন, ডিএমকে স্টালিন তারাও রেজাল্ট করেছেন খুব ভালো। সুতরাং শক্তিশালী বিরোধী হিসেবেই তারা 5-5টা বছর কাটাবেন, নাকি মাঝখানে কোনো বিকল্প ব্যতিক্রমী ঘটনা ঘটে তারাও সরকার গঠন করবেন, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারাও দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন, আপনাদেরও নজর থাক আমাদের KAB news প্লাসের পর্দায়। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।